আমেরিকান বীজের B225 ফুলের বাচ্চা, আমেরিকান বীজের বাচ্চা ভাই, সর্বোচ্চ জাত মানে উন্নতি মানের জাতের এই দুইটা গরু। হ্যাঁ, আর সবচেয়ে উঁচা দুইটা গরু, একটা টাক লাগবে না, যাতে একটু গাড়ি লাগবে, গরু কিনা লাগবে না, জাত চিনুক আর জাত চিনি কিনলে উনি ঠকবে না, এইটুকু বললাম।
সর্বোচ্চ জাতমানের বাচ্চা হবে,
গরুর জগতের মাস্টার, আর গরুর জগতের মাস্টার ভাই, দুইটা গরু জোড়ায় আমি দাম বলি দেবো।
গরুর জগতের মাস্টার। আসসালামু আলাইকুম কামাল ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম সালাম। আমার পরিচয়, আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের সত্য অধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট, ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত হাট, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ঢাকা, চিটাগাং সব জায়গার নাম করা হাট এটা। হাটের পূর্ব পাশে 1 মিনিট লাগবে, আমার নামের পুরে একটা মোড় আছে, কামালের মোড়। আমার মোড়ে ফুটে আসি, আমার ফার্মে দেখি শুনি যাচাই বাছাই করে ইনশাল্লাহ গরু বাছুর নিতে পারবে, আর দেখি যেতে পারবে, অসুবিধা নেই।
আজকে কয়টা বকনা বাচ্চা দেখাবেন?
আজকে খুব বেশি না, আজকে খুব উন্নত মানের একটা ফ্লেকভি বকনা দেখাবো, আর দুইটা বীজ দেয়া রেডি দুইটা বকনা দেখাবো, মোট তিনটা গরু দেখাবো, খুব বেশি অবশ্যই দেখেন, আগে দর্শক ভাইরা দেখুক, তারপর বিবেচনা করবে।
আচ্ছা, মোট তিনটা দেখাবেন। আচ্ছা কামাল ভাই, চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখি। মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা। কামাল ভাই, শুরুতে এক নম্বরের বকনাটা জাতমানটা
এটা ভাই ফ্লেকভি, হ্যাঁ আমেরিকান বীজের ফ্লেকভি, অরিজিনাল ফ্লেকভি যাক বলা হয়, হ্যাঁ 100% বীজের অরিজিনাল ফ্লেকভি, আমেরিকান বীজের।
ফ্ল্যাগ ভি, অরিজিনাল ফ্ল্যাগ ভি, অনেক ভালো গ্রোথ দেখছেন,
খুব ভালো গরু ভাই, এ গ্রেডের।
এই গ্রেডের গরু হবে।
হ্যাঁ, এরকম কালার বাজানের আগে দুইটা বেসন মেলার দামে সেই জাতের জাত এটা।
মাজাটা ভালো আছে দেখছি।
হ্যাঁ, বার আছে, সব দিকে ভালো ভাই, দেখেন চার সাইডে দেখেন।
নিপুল চারটা ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, উলান পালান দেখেন, উলান পালানো সেই উলান পালান আছে এই ওই ভিতরে।
দেখি ওলান পালান।
হ্যাঁ, এই দেখেন উলান পালান দেন কাক বলে, দেখেন ভাই।
আচ্ছা, নিপুল চারটা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন উলান পালান কি জিনিস একটু দেখেন, দেখেন ওই এমনি দেখাতে দেখ, এর আগেও দেখাইছেন যে আমেরিকান বীজের উলান পালান সেই জাতের গরু ভাই।
কামাল ভাই, এক নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
ভাই বয়সটা এটা একবারে রেডি, ভালো গরম আছে, হিট হালকা পাতলা হিট আছে ভাই, হিট আসছে কেমন কেমন দেখা যাচ্ছে, মনে হচ্ছে আর কি সিমসাম বোঝা যাচ্ছে যে হিট আসছে প্রথমে।
আচ্ছা,
একবারে রেডি ভাই, একবার রেডি, 15 মাস।
পাগুলো মোটা সোটা দেখছেন, একেবারে রেডি। তো 15 মাস হবে আর কি বয়সটা।
হ্যাঁ হ্যাঁ, 15 মাস, একবারে রেডি, একবারে রেডি।
কামাল ভাই, এক নম্বরের বকনাটার
আর কি ভাই কিচ্ছু বলবে না, এত স্বাদ না ভাই, তো এত স্বাদ না
দামটা কেমন রাখছেন?
ভাই। এটা একটু আলোচনা সাপেক্ষে গোটা।
আলোচনার দাম দিলেন।
হ্যাঁ, এটা আলোচনা, হ্যাঁ কারোর সাথে বাঁধবে না ইনশাল্লাহ, সবচেয়ে চিপ রেটে এই গোটা দিব ইনশাল্লাহ, আশা আছে।
এক নম্বরের বকনাটা নিতে চাইলে কামাল ভাইয়ের সঙ্গে কথা বলে দামটা করে নিতে পারবেন।
সবচেয়ে ভালো এই মানের গরু দেখেন। হ্যাঁ হ্যাঁ, কথা বলি নিতে হয়, দেখেন কি স্বাদ না ভাই, এর গলা টলা দেখেন কি বলতে। আর সবচেয়ে আর একটা জিনিস আমি দেখাই ভাই, সেটা হচ্ছে যে এই জিনিসটা দেখেন যে চামড়া কত পাতলা, লুজ, এত লুজ চামড়া ভাই, এর যেখানে ধরবেন সেখানে চামড়া এরম লুজ হতে হবে।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন 2 নম্বর বকনা।
কামাল ভাই, 2 নম্বরের বকনাটা জাতমানটা?
ভাই ADL বীজের বি 225 ফুলের বাচ্চা, আমেরিকান বীজের।
আমেরিকান বীজের B225 বুলের বাচ্চা,
হ্যাঁ, 225 ফুলের বাচ্চা, এ গ্রেড যাক বলা হয় হাই বীজ, এ গ্রেডের বাচ্চা ভাই, হাইব্রিড ভাই।
এ গ্রেডের বাচ্চা হবে। লম্বা চড়া ভালো দেখছিলাম, গ্রোথ ভালো।
লম্বা চড়ে একটা গরু একটা টাক, একটা গরু একটা টাক, লম্বা কত লিবে আর উঁচা কত লিবে, গরু লল ফেরা দিয়ে মাপি লিবে। ওই যে 53 54 55 কয়, ওসব আমি বুঝিনি। আমি বুঝি যে লল ফেরা দিয়ে গরু মাপি লাই, লল দিস, লল দিয়ে মাপি লাই। গরু কাকে বলে দেখুক যে অরিজিনাল, এটা ADL যাক বলা হয়, আমেরিকান বীজের বুঝলে।
নিপুল চারটা ঠিক আছে,
আর তলা দেখেন ভাই, তলাটা দেখেন এই কি জিনিস দেখেন, এর তলা দেখেন, দেখেন এর তলা, তলা দেখেন কি জিনিস, তলা কাকে বলে, চারটা খুঁট
ঠিক আছে, নিপুল চারটা। কামাল ভাই, 2 নম্বরের বকনাটার বয়স কেমন হচ্ছে তাহলে?
ভাই। বয়স এটা 15 দিন 16 দিনের বীজ দিয়ে আছে, একবারে রেডি। 15 দিন 16 দিনের যদি থাকি যায় ভালো, নাহলে দিয়ে নিতে হবে। আমরা বকনা হিসাবে এই 15-16 দিন তো চেক হয় না, অতএব আমরা বীজ দিয়ে আছে।
জি,
দুইটা গরু আমার আজকে বীজ দিয়ে আছে, একটা 17 দিন, একটা 15-16 দিন হবে।
তাহলে 15-16 দিন বীজ দেওয়া আছে আর কি, রেডি একটা বকনা।
বীজ দিয়ে আছে ভাই 15-16 দিন, যদি থাকি যায় ওনার জন্য ভালো, না থাকলে আরেকবার দিয়ে নিতে হবে। ক্লিয়ার কথা, এটা প্রথমে আমরা দিচ্ছি
2 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছে?
ভাই। দাম চাচ্ছে এটা 1,55,000 দাম চাচ্ছে, এটা হাইব্রিড।
2 নম্বর
আর এর মার দুধের রেকর্ড আছে বহুত ভাই, এর গল্প করলাম না, মেলা রেকর্ড। এ গরুর রেকর্ড কত, গরু যারা জাতমান গরু পুষে, যারা গরু সম্বন্ধে জানে তারা নিজেই বুঝবে যে গরুর দুধ কতটুকু। সমস্ত গোলাপ একটা গরু 4 থেকে 4.5 লক্ষ টাকা দাম হবে, আমি কম করে বললাম, 4 থেকে 4.5 লক্ষ টাকা দাম হবে। মা রেকর্ড আছে 30-এর উপরে। ওই পালান দেখলেই তো বুঝতে পারছে ওর দুধ কি হয়।
তাহলে 2 নম্বর বকনাটার দাম চালেন 1,55,000।
জি, 1,55,000
তারপরে দেখছেন 3 নম্বর বকনা। কামাল ভাই, 3 নম্বরের বকনাটার জাতমানটা?
ভাই। এটা ADL B 225 ফুলের জাত চিনতে হলে, জাতের গরু কিনতে হলে এই গরু দেখতে হবে। আমার গরু নিতে আমি বলতেছি নি, জাত কাকে বলে চিনি দিন যাই। সারা বাংলাদেশে দিন যারা গরু কেনার কাস্টমার আছে, এই হচ্ছে জাত, নাভি কম্বল কিছু পাবেন না, গলা চিকন কত, ADL কাক কয়, আমেরিকান বীজের বাচ্চা, সর্বত্র উন্নত মানে বা জাত আছে। এটা যদি সারা বাংলাদেশে যারা এই গরু সম্বন্ধে এই সেক্টরে আছে তাদের এই ছবি তুলি দিন দেখায় যে গরু কি জিনিস আর জাত কাক বলে, এইটুকু বললাম।
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে,
জাত কাকে বলে দেখেন। হ্যাঁ, চারটা নিপেল দেখেন আগে, চারটা ও নিপুল দেখেন আগে কি জিনিস দেখেন আগে। এ কিছু বলবেন কিছু বলবেন না, দেখেন আগে।
আচ্ছা ঠিক আছে।
এখনই তলা নামিয়ে আছে দেখেন, দেখছেন এখনই তলা নামিয়ে আছে দেখেন
কামাল ভাই, 3 নম্বরের বকনাটা বয়স কেমন হবে?
ভাই। বয়সটা এটা 17 দিনের বীজ দিয়ে, আমি যে ভাই যেখান থেকে সংগ্রহ করছেন যে ফার্মের তিনি, উনি বলেছে যে 17 দিনের বীজ দিয়ে আছে বাছুরটা।
17 দিনের বীজ দেওয়া।
হ্যাঁ, 17 দিনের। আর কান কতটুকু দেখেন, কানে পশম কত, শিং শুদ্ধি গোলাপি এক যে ঠোঁট নাক সব গোলাপি আছে। গরুর জগতের মাঝে এই গরুর দুধ না হলে পৃথিবীর কোনো গরুতেই দুধ হবে না, এইটুকু বললাম। এই যে দুধের গরু, এই জন্য আমি দেখা দিলাম দাদু ভাই, ক্লিয়ার কথা।
দুধ কাকে বলে, কোন গরুর দুধ হয়, কোন জাতের দুধ হয়, রসুনের সুচার মতো গাও চামড়া পাতলা হতে হবে, খালি গরু হলে হবে না।
3 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছে এটা 1,62,000।
3 নম্বর বকনা 1,62,000।
হ্যাঁ, আর এই দেখেন চুচা, দেখেন রসুনের সুচার মতো গাও পাপ।
তাহলে 3 নম্বর বাচ্চা 1,62,000।
হ্যাঁ, আমি জোড়াই দুইটা গরু দিব ভাই।
কামাল ভাই, এখানে 2 নম্বর বকনাটার দাম চাইছিলেন কত?
2 নম্বরটা ভাই 55,000, 1 লাখ।
1,55,000। আর 3 নম্বরটা
হ্যাঁ, এক নম্বরটা ইয়া 3 নম্বরটা দাম চাইছেন 1,62,000।
1,62,000।
হ্যাঁ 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 ভাই, একসাথে নিলে একদম দামাদারি নাই গো, 3,05,000 দাম নিব।
আর 2 আর 3 যদি একসঙ্গে কেউ না সেক্ষেত্রে? আচ্ছা, 2 নম্বর আর 3 নম্বর একদম 3,05,000।
5,000। হ্যাঁ, 3,05,000।
কামাল ভাই, যে বকনাগুলো দেখালেন দর্শকরা নিতে চাইলে কীভাবে নিতে পারবে?
দর্শকরা নিতে চাইলে সরাসরি আসি ফার্মে নিলে অত্যন্ত ভালো। আমরা যে গরুগুলো দেখাই সব ফার্ম আর আমাদের ফার্মের সাথে একটু কম বেশি হতে পারে। ঘটনা হচ্ছে যে আসি দেখি যাচাই বাছাই করে নিলে আমরা সবচেয়ে ভালো মনে করি ওনার, যে দেখি শুনে নিল আর কি।
জি,
আমরা যা দেখাবো আল্লাহর রহমতে যা দেখবে তার চেয়ে আসি ভালো পাবে। যদি না পাই তাহলে আমরা বলেছি যে তারা যাওয়া আসার ক্ষতিপূরণ সুবিধা দেবো ইনশাআল্লাহ, এইটুকু বিশ্বাস রাখতে হবে আমাদের প্রতি।
আচ্ছা।
আর আমাদের ফার্মে হচ্ছে আসি দেখি শুনে নিলে সবচেয়ে ভালো। আর না আসতে হলে মোবাইলে দেখি যাচাই বাছাই করে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে আমার ফার্মের থেকে।